ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে সাতক্ষীরার ছয়জন শিক্ষার্থী বিভিন্ন পদে জয়লাভ করেছেন। এ বিজয়ে গর্বিত সাতক্ষীরাবাসী। বিজয়ী শিক্ষার্থীরা হলেন সাতক্ষীরার কলারোয়া উপজেলার সন্তান ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আহসান হাবিব ইমরোজ। সে শহীদ সার্জেন্ট জহুরুল হক হল সংসদের ভাইস প্রেসিডেন্ট পদে 783 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিজয় ৭১ হল সংসদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছেন কালীগঞ্জের ইমরান হোসেন। তালা উপজেলার খেসরা ইউনিয়নের দলুয়া এলাকার দীপিকা সানা আইন বিভাগের শিক্ষার্থী শামসুন্নাহার হল সংসদের কার্যকরী সদস্য নির্বাচিত হয়েছেন। তালা উপজেলার রহিমাবাদের তাসনিম রুবায়েত শহীদ সার্জেন্ট জহুরুল হক হল সংসদের কার্যকরী সদস্য নির্বাচিত হয়েছেন। সে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র। সাতক্ষীরা সদর উপজেলার মামুন সাহিত্য বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছেন সলিমুল্লাহ মুসলিম হল থেকে। রোকেয়া হল সংসদে সদস্য পদে সর্বোচ্চ 14 এর অধিক ভোট পেয়ে জয়ী হয়েছেন দর্শন বিভাগের ছাত্রী সাতক্ষীরার সন্তান খাদিজা পারভিন। আনামা ফুজিয়াশা, Nikhad Khobor, ঢাকা।